দেখতে দেখতে 2025 সালটা প্রায় শেষ হতে চললো, আর কদিন পরেই তো 2026 সাল চলে আসবে। আর এদিকে ঠান্ডাও কিন্তু বেশ ভালোই পড়েছে। এই সময় যদি একটু গরম গরম স্পঞ্জি নলেন গুড়ের রসগোল্লা হয়ে যায় তাহলে কেমন হয় বন্ধুরা। এদিকে আমি ছানা ভালো করে শিলে জাঁক দিয়ে একেবারে জল ঝরিয়ে রেখেছি। ছানার থেকে যতটা সম্ভব চেপে চেপে জল ঝরিয়ে রাখা যায় ততটাই কিন্তু ভালো। এবার আমি হাতের ঠিক তালুর ওপরের দিকটা দিয়ে অনেকক্ষণ ধরে প্রেস করে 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 ছানাটা খুব ভালো করে দলে নিচ্ছি। ছানাটা যত ভালো দোলা হবে মিষ্টিটা কিন্তু ততই সুন্দর হবে। ছানাটা খুব ভালো করে দলা হয়ে গেছে। আর এদিকে কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু হাতার মতো নলেন গুড়। এখানে আমি একেবারে লিকুইড নলেন গুড় ব্যবহার করেছি, যেই গুড়টা আমরা সাধারণত খেয়ে থাকি পিঠে পুলির সাথে। আর ভালো করে জলের সাথে গুড়টা মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এটা কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। যখন এই রকম টকবক করে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে এদিকে মিষ্টিগুলো তৈরি করে নেব। ছানার থেকে অল্প অল্প করে হাতের চেটোতে নিয়ে গোল গোল করে নিয়ে তার মধ্যে একটা নকুলদানা ভরে দিচ্ছি। এরপর আবারও বেশ গোল গোল করে ভালো করে পাকিয়ে নিচ্ছি। ব্যাস, ছানার রসগোল্লা যেই রকম হয় না ঠিক সেই রকম গোল গোল বলের মতো করে নিয়েছি। আর বলগুলো সাইজে কিন্তু একটু ছোট ছোট করে নিয়েছি, এগুলো ফুলে কিন্তু ডাবল সাইজ হয়ে যাবে। এবার নলেন গুড়ের রসটা যখন একেবারে রেডি হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব ছানার বলগুলো। ছানার বলগুলো দিয়ে একটি হাতার সাহায্যে আলতো করে হালকা হালকা করে এগুলো এইভাবে নাড়িয়ে দিতে হবে। আমি ঠিক যেভাবে করছি তোমরাও কিন্তু এভাবেই করো। এবার এগুলো 10 মিনিট মতো রান্না হতে দিতে হবে, আর 10 মিনিট পর কিন্তু ফুলে একেবারে ডবল সাইজ হয়ে যাবে। আমি যেভাবে যেভাবে তোমাদের দেখালাম তোমরা যদি এইরকম ঠিকঠাকভাবে বাড়িতে বানাতে পারো, খুব কম উপকরণের মধ্যে দিয়েই কিন্তু একেবারে দোকানের মতো স্পঞ্জি নরম তুলতুলে রসগোল্লা বাড়িতেই তৈরি হয়ে যাবে। এবার এটা নামিয়ে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, প্রায় 1 ঘন্টার মতো। আর 1 ঘন্টা পর তোমাদের পরিবেশন করে দেখাই যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। টাটা।